এই যে আমার এইটা হচ্ছে এই যে প্রজাপতি, এটাকে আমরা বাটারফ্লাই বলি, বাটারফ্লাই বলি। এটা হচ্ছে এক গ্রেডের মধ্যে 1 নম্বর গ্রেড। এটাতে একটা গুণ হচ্ছে, এটাতে এই যে বাচ্চাদের জন্য আপনার জিন্সের প্যান্ট পাওয়া যাবে, জিন্সের প্যান্ট, এই যে জ্যাকেট, এই জিনিসটা কিন্তু চাইনা, তবে চাইনার মধ্যে এটা এক গ্রেড।
ওয়াও।
বাম্পার দেখাচ্ছে আপনাদেরকে। আমাদের চট্টগ্রামের এই খাতুনগঞ্জ আড়তের মধ্যে সবচেয়ে বড় বাম্পার। যারা নিউ মার্কেট শপিং সেন্টার, বিশেষ করে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া, চিশতিয়া, পোলার মার্কেট, সদরঘাট, আমাদের থেকে এই মালটা বেশি নেই। এটা হচ্ছে বয় জ্যাকেট, বেবি স্যুট। এই বেবি স্যুট ফার্স্ট মিশালি, এখানে বাচ্চাদের 3 বছর থেকে 15 বছর পর্যন্ত বাচ্চাদের পড়বে, মিক্সার থাকবে।
আচ্ছা, মিক্সার থাকবে না?
এই জন্য এই মালটাতে খুবই প্রফিট, খুব ভালো প্রফিট হচ্ছে এই মালটাতে।
আচ্ছা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের স্পেশাল ভিডিওটি। দর্শক, আজকে আমরা কোথায় চলে আসলাম? আজকে আমরা আসলাম হচ্ছে মেসার্স মঞ্জু এন্টারপ্রাইজে, চট্টগ্রাম আমির মার্কেট, খাতুনগঞ্জ। এখানে আসলে আপনারা মূলত বিভিন্ন ধরনের কোরিয়ান, চায়না সহ বিভিন্ন দেশের আপনারা পুরাতন কাপড়ের গাইডগুলো পেয়ে যাবেন। সাথে আছে আমাদের সবার প্রিয় মঞ্জু আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি আমার কাস্টমারদের জন্য।
আচ্ছা, তাই নাকি?
তাই
আচ্ছা, ওকে, আমরা হচ্ছে মঞ্জু আঙ্কেলের দোকানে চলে আসলাম। মঞ্জু আঙ্কেল আপনাদেরকে এখন বলবে যে কি কি প্রোডাক্ট, মূলত কি কি ব্র্যান্ডের এবং কি কি লোগোর মালামাল রয়েছে তার কাছে। আঙ্কেল, আমাদের দর্শকদের যদি একটু বলতেন।
আমার কাছে তাইওয়ানের মধ্যে আছে আপেল, হাঁস, চশমা, ফুটবল, ডাবল গোড়া, প্রজাপতি, বাটারফ্লাই, এগুলো হচ্ছে তাইওয়ানের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আরও অনেক মার্কা আছে, তারপর উট, বাঘের মাথা, এভাবে আরও অনেক মালে আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, মানে কোনো মালের একবার অভাব নাই। আপনারা যারা হচ্ছে পুরাতন কাপড়ের ব্যবসা করতে চান, পাইকারি বা খুচরা দুটোই নিতে পারবেন নাকি?
হ্যাঁ, যেটা ইচ্ছে নিতে পারবেন। জি, দুইটাই দুইটাই।
আচ্ছা, বাংলাদেশের 64টি জেলায় কিন্তু ডেলিভারি করা হয়। তো দর্শক, যারা নতুন আছেন এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আমার এটা হচ্ছে Korean HD jacket, Korean HD jacket, এটা এখনই খুলছি মাত্র আপনার সামনে, খুব ভালো মাল। তারপর এটার আবার কোরিয়াতে আরও জ্যাকেট আছে, এই দেখেন কোয়ালিটিটা খুব সুন্দর, একদম ফ্রেশ মাল একদম।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি কোয়ালিটির জ্যাকেট আছে এখানে?
এটা আমার কাছে কোরিয়ান কোয়ালিটির মধ্যে এইচডি আছে, এইচডি সবুজ চট্টি আছে, তারপর আপনার ফাইসে জ্যাকেট আছে, আঁকা জ্যাকেট আছে, আঁকা কম্বল আছে, ফাইসে কম্বল আছে, ফাইসে 1 পার্ট কম্বল আছে, 2 পার্ট কম্বল আছে।
হুম হুম হুম,
তারপর এদিকে একটু দেখেন কোরিয়ান নিউ এসি, এই হচ্ছে কোরিয়ার খুব ভালো কোয়ালিটি, এটা নিউ এসি নামে এক নম্বর পরিচিত।
আচ্ছা,
এটা হচ্ছে কোরিয়ান খাতা, আপনি দেখতে পারবেন।
হুম হুম হুম, কাঁথা না?
জি, কোরিয়ান, এটা হচ্ছে কোরিয়ান বি গ্রেডের কাঁথা।
আচ্ছা, কোরিয়ান। ওয়াও, আচ্ছা আচ্ছা,
এটা এ গ্রেড নয়, এটা হচ্ছে বি গ্রেড। আবার একটা এ গ্রেড আছে, সেটা আরও পরিষ্কার।
হুম হুম,
এ গ্রেড কাঁথাটা কিন্তু একটু দাম বেশি। এ গ্রেড কাঁথাটা আমরা বর্তমানে 17,000 17,500 টাকা করে বিক্রি করতেছি।
হুম হুম হুম।
আমরা 18,000 বিক্রি করছিলাম, যেহেতু আপনার স্যার আমার পার্টিদের জন্য আমি কিছু কমিয়ে দিলাম, সেটা 17,000 করে দিয়ে দিবি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলোর মধ্যে কয়টা গ্রেড হয়?
এটার মধ্যে বিশেষ করে কোরিয়ানের মধ্যে হয় শুধু গ্রেডটা, এ গ্রেড বি গ্রেড এভাবে হয়।
আচ্ছা আচ্ছা
তো আমার হচ্ছে এটা হচ্ছে কোরিয়ান বি গ্রেড কাতা, এরকম আমার কাছে অনেক কাতা আছে ইনশাল্লাহ, আমার পার্টিদের জন্য দেওয়া যাবে। কোরিয়ান বি গ্রেড কাতাটা আমি 12,000 করে দিতে পারবো, 12,000 করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, 12,000। ওকে, তারপর কি দেখছি আমরা?
আর এটা হচ্ছে তাইওয়ানি, এটা হচ্ছে তাইওয়ানি আপনার এ গ্রেডের বেবি শুট, ফুটবল মার্কা, ফুটবল মার্কা বেবি শুট, তাইওয়ানি এ গ্রেডের।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ফুটবল মার্কা বেবি স্যুট। ওকে। হুম হুম হুম। আচ্ছা, ওকে। তাইওয়ানি এ গ্রেডের।
এই যে একটা ফুটবল মার্কা এই বেবি শুট, এটাতে জ্যাকেটটা বেশি পড়বে, জ্যাকেটের কোয়ালিটিটা বাচ্চাদের। এটা হচ্ছে বেবি শুট, এই বেবি শুট ফার্স্ট মিশালি, এখানে বাচ্চাদের 3 বছর থেকে 15 বছর পর্যন্ত বাচ্চাদের পড়বে, মিক্সার থাকবে।
হুম হুম হুম। আচ্ছা, মিক্সার থাকবে না?
এই জন্য এই মালটাতে খুবই প্রফিট, খুব ভালো প্রফিট হচ্ছে এই মালটাতে।
আচ্ছা,
আমি যত পার্টি দেখে দিছি খুব ভালোই চলতেছে।
তাই, মানে ভালোই চলতেছে এটা।
আবার এটা হচ্ছে পিস 55, এটা হচ্ছে পিস 55 তাইওয়ানি, এটাতে জ্যাকেটও আছে, সুইটার আছে, বেবি স্যুট আছে, গেঞ্জি আছে, খুব ভালো।
আচ্ছা। হুম হুম হুম।
আবার এটার গেঞ্জিটা কিন্তু মিক্সার, এটাতে ট্রাউজার মিক্স গেঞ্জি পড়ে, আবার স্কিন গেঞ্জি পড়ে, এটাতে নেক গেঞ্জি পড়ে, গলার এই যে গলা আছে না, এই গলা পর্যন্ত একদম বুক বন্ধ থাকবে, এখানে ঠান্ডা লাগবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
মোটর সাইকেল যারা চালায় তাদের জন্য বুকটা বন্ধ থাকবে, এখানে ভিতরে পড়লে সেটার উপর দিয়ে আবার জ্যাকেট পরতে পারবে, খুব ভালো।
হুম হুম হুম।
আর এটা হচ্ছে তাইওয়ানের মধ্যে একদম এক ক্লাসের একটা মাল, এটা হচ্ছে আপনার এই বেবি স্যুট, তাইওয়ান এক ক্লাসের একটি একদম বেবি স্যুট। এই যে মালটা দেখেন, এ হচ্ছে এই জ্যাকেট, এটা তো অসাধারণ, এটাও জ্যাকেট, এটাও জ্যাকেট।
ওয়াও, অসাধারণ।
তারপরে এটা হচ্ছে যে বুক খোলা কম্বল কাটা জ্যাকেট এটাকে বলে। তো যেমন কি এই সেনটা খুব ভালো, সেই হিসেবে তাইওয়ানের মধ্যে এই জ্যাকেটটা অত্যন্ত ভালো মানের।
হুম হুম।
আর এটা হচ্ছে আর একটা এই বছরের জন্য বাম্পার দিছি আমার, এটা 888 বেবি শুট।
আচ্ছা আচ্ছা,
আমি একটা বাম্পার দিছি, এই যে এটা 888 বেবি শুট, এই বেবি শুট জি 888।
888। আচ্ছা আচ্ছা।
আবার এটার মধ্যে আরেকটা বাম্পার দিছি, সেটা হচ্ছে 777, আরেকটা বাম্পার, সেটা হচ্ছে এটা এটা এটা।
ওয়াও, কোনটা সেটা? আচ্ছা, ওকে, আমার পিছনে না?
তো হচ্ছে দুইটা চট কিন্তু একই রকম দেখতে, কিন্তু শুধু এটা 888, এটা হচ্ছে 777।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু আসলে এখানে বিষয়টা হচ্ছে এটাতে একটা গুণ হচ্ছে, এটাতে এই যে বাচ্চাদের জন্য আপনার জিন্সের প্যান্ট পাওয়া যাবে, জিন্সের প্যান্ট, এই যে জ্যাকেট, এই জিনিসটা কিন্তু চাইনা, তবে চাইনার মধ্যে এটা এক রেট।
হুম হুম। ওয়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে আবার বি গ্রেডকে অনেকে এক রেট বলে এখানে চালা দিচ্ছে, অনেকে বি গ্রেডকে এক রেট বলে চালা দিচ্ছে।
আচ্ছা
আমার কাছে কিন্তু সেরকম মঞ্জুর এন্টারপ্রাইজে কোনো 2 নম্বর কাম হবে না ইনশাল্লাহ। আমি 1 নম্বরে যথেষ্ট, 1 নম্বরে বিক্রি করব। আর আমি আমার পাড়ে যারা আমার পাড়ে আমার থেকে মাল নিয়েছে, আমি প্রত্যেককে আমার এই ব্যবসা প্রতিষ্ঠানে স্বাগতম জানাই, আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
অন্তত অন্য কারোর কাছ থেকে যতটুকু পারি কম নেবো, অন্তত ব্যবসা করবো তাই বড় কথা না, আসলে আত্মীয়তার সম্পর্ক হবে, একটা আত্মার সম্পর্ক হবে আপনার সাথে আমার ব্যবসায়িক একটা বান্ধব পরিবেশ হবে ইনশাল্লাহ। এই যে আমার এইটা হচ্ছে এই যে প্রজাপতি, এটাকে আমরা বাটারফ্লাই বলি, বাটারফ্লাই বলি। এটা হচ্ছে এক গ্রেডের মধ্যে 1 নম্বর গ্রেড। এটা হচ্ছে মোটা শার্ট।
আচ্ছা
এটা একটু খুলে দেখাও, এটা একটু খোলাও, খোলাও, একদম ইনটেক বেল খোলা হচ্ছে, দেখেন একদম ইনটেক বেল খোলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরে দেখাই দর্শকদেরকে। হুম হুম হুম।
এটা অত্যন্ত ভালো কোয়ালিটি এবং মোটা শার্ট, এটা খুব ভালো একদম, দেখছেন ফাটাফাটি ফাটাফাটি, কালারও ফাটাফাটি, মালও ফাটাফাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। কোন দেশে এটা?
এটা হচ্ছে তাইওয়ান এক গ্রেড 1 নম্বর,
আচ্ছা, তাইওয়ান এ গ্রেড 1 নাম্বার।
1 নম্বর মোটা শার্ট। এটা হালকা শীতের মধ্যে খুব ভালো মতো পড়তে পারে, অত্যন্ত স্মার্ট লাগবে এটা পরলে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস হবে যে আমার পার্টিদের জন্য আমি 14,000 টাকা ছাড় দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো তো কয় কেজি করে থাকে মূলত?
এটাগুলো 100 কেজি, ফুল 100 কেজি, এখানে 1 কেজিও কম হবে না ইনশাল্লাহ।
100 কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 কেজি করে থাকে।
তারপর আরেকটা কথা বলি, আমি এদিকে চাইনা একটা জ্যাকেট আছে, এটাকে 22D jacket বলে, 888, এটাতে 22D, এটা বড় জ্যাকেট বাচ্চাদের, বড়দের।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আবার এটাতে আরেকটা বাচ্চাদেরও আছে, চায়নাতে বড়দেরও আছে, আবার বাচ্চাদেরও আছে।
হুম হুম।
বাচ্চাদের শুধু জ্যাকেট, এটাতে কোনো বেবি স্যুট হবে না, পাঁচ মিশালি পরবে না।
আচ্ছা
বেবির মধ্যে শুধু বয় জ্যাকেট, বাচ্চাদের জন্য জ্যাকেট হবে, আর এটা বড়দের জন্য জ্যাকেট।
আচ্ছা।
আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে ম্যাক্স আমেরিকার সুইটার। এই সুইটারের মধ্যে কী কী পাবে আমার কাছে?
হুম হুম।
সুইটারের মধ্যে আমার কাছে 101 পাবে, অ্যাশেস পাবে, তারপর আপনার চশমা পাবে, তারপর চশমা পাবে, অ্যাশেস পাবে, 101 পাবে, আপেল পাবে। আপেল সুইটারটা একদম হাও, খুব ফাটাফাটি মাল। আপেল সুইটার এবছরের জন্য খুব হিট করছে ইনশাআল্লাহ।
তাই নাকি?
আমার পার্টিকে বলবো আপেল সুইটার নেওয়ার জন্য।
চলতেছে খুব। হুম হুম।
আমি লেট প্রাইসটা কমায় লাগবো অন্যান্য দোকানের সাথে ইনশাল্লাহ।
ওকে।
তো ম্যাক্সিমিকের সুইটারও খুব ভালো সুইটার। সুইটারের ক্ষেত্রে ফেঁসা সুইটার আছে, তারপর দয়াল সুইটার আছে, এক পা দয়াল আছে, দুই পা দয়াল আছে। এইভাবে সুইটারের জগতে এই বছর সবচেয়ে বেশি সুইটার মেসেজ মঞ্জুর এন্টারপ্রাইজে পাবে। সবাইকে দাওয়াত দিচ্ছি এটা সুইটার দিয়ে ভাত খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
<chuckles> ওকে।
আসেন, বাম্পার দেখাচ্ছে আপনাদেরকে। আমাদের চট্টগ্রামে এই খাতুনগঞ্জ আড়তের মধ্যে সবচেয়ে বড় বাম্পার। যারা নিউ মার্কেট শপিং সেন্টার, বিশেষ করে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া, চিশতিয়া, পোলার মার্কেট, সদরঘাট, আমাদের থেকে এই মালটা বেশি নেই। এটা হচ্ছে বয় জ্যাকেট, এটা একদম ফাটাফাটি।
আচ্ছা আচ্ছা
এটা বয় জ্যাকেট জাপানি। এই মালটা খুললে একদম সেরকম। মালটার দামটা একটু বেশি, তবে এটা খুব হাই কোয়ালিটি মাল, ভালো ভালো কোম্পানির জন্য।
আচ্ছা আচ্ছা।
আরেকটা হচ্ছে, এটা হচ্ছে মিক্সার একটা জেন্টস সুইটার বলি আমরা। এটা হচ্ছে আসলে গেঞ্জি এবং সুইটার মিক্স, একদিকে গেঞ্জি থাকবে, অপরদিকে সুইটার থাকবে, জেন্টসের জন্য খুব ভালো মালটা।
হুম হুম হুম
এটা আয়না শর্ট হিসেবে আছে, এটা 777 আসে, এটা আবার 888 আসে, এটা আবার 999 আসে।
হুম হুম।
কিন্তু এইবার আমি এটাকে মিক্স করে একটা আয়না শর্টের মধ্যে জিনিসটা আমার ফাটের জন্য দিচ্ছি এবং প্রাইসও আমি খুব কম দিচ্ছি ইনশাল্লাহ। এটা অন্য আবার 9,000 টাকা থাকে, আমি এবার আমার পাড়েদের জন্য 8,000 টাকা করে দিলাম, 8,000 টাকা করে দিলাম।
আচ্ছা আচ্ছা, ৮,০০০ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। এখানে হ্যাঁ হ্যাঁ।
এটাকে MS sweater নামে পরিচিত, এক নামে পরিচিত হচ্ছে MS sweater বলে সারা বাংলাদেশে পরিচিত।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে পরিচিত।
জি জি, সারা বাংলাদেশে পরিচিত।
ওকে, এখানে আরো রয়েছে নাকি?
এখানে আরো অনেক আছে, এটা হচ্ছে SR, এছাড়া এটা কাটিগান মহিলাদের জন্য, মহিলাদের বুক পরা, এদিকে বোতাম থাকবে এবং হাফ ফুল হাতা থাকবে, কোনো এখানে হাফ হাতা পড়বে না, সব ফুল হাতা।
হ্যাঁ স্যার। আচ্ছা আচ্ছা, সব ফুল হাতা।
এটা এসআর এক গ্রেড এক কোম্পানি, এটা হলো কাটিগান।
আচ্ছা,
এবার আসি আমরা ফাইসা কম্বলের কথা বলছিলাম, একটু করে আমার ভাইদেরকে ফাইসা কম্বলটা দেখাই। এটা হচ্ছে সিঙ্গেল পার্ট, সিঙ্গেল পার্ট হলো মালটা খুব ভালো মানের।
এটা সিঙ্গেল না? আচ্ছা, সিঙ্গেল পার্ট।
এটা হচ্ছে আপনার বেলভেটের উপরে, জি বেলভেটের উপরে।
আচ্ছা, ভেলভেট। হুম হুম।
তারপরে এই যে আমার দোকানে, বিশাল দোকানে যেটা দেখছেন, এটা বেশিরভাগ মালই হচ্ছে কোরিয়ান, চায়না, তাইওয়ান, জাপান, এই সমস্ত মালগুলি খুব বেশি আছে, দেখা যাবে।
আচ্ছা, ওকে। এই যে আপেল বলেছিলেন, এটা আপেল না?
জি এটা হচ্ছে আপেলের মধ্যে আমার সুইটের, তারপর আপেলের মধ্যে সব মাল পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, সব আছে।
জি আপেল সুইটার আছে, এই যে আপেল সুইটারটা একটু দেখাই, এই হচ্ছে আপেল সুইটার, আমার পার্টিদের জন্য খুব ভালো মানের একটা সুইটার আছে। আবার এটা অত্যন্ত কালারফুলও পড়বে, এই সবচাইতে এরকম মিকি কাপড়ও পড়বে, খুব ভালো।
হুম হুম হুম।
এটাও আপেল সুইটার। তারপর আপনার লালদারি সুইটার আছে, এটা হচ্ছে লালদারি, লালদারি সুইটার আছে, লালদারি গেঞ্জি আছে, লালদারি জ্যাকেট আছে। এদিকে আসি একটু আমরা আমার দোকান আর একটু ভিতরে আসি। এটা হচ্ছে পিস 55 বেবি শুট, এটা বেবি শুট আছে, জ্যাকেট আছে, সুইটারও আছে, পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, পিস 55। হুম হুম।
এটা হচ্ছে আঁকা, আমি যে আঁকাটার কথা কিছুক্ষণ আগে বলছিলাম, এটা আঁকা হচ্ছে কাতা, আঁকা কাতা, কোরিয়ান।
আঁকা। হুম হুম। কাঁথা, এটাকে কোরিয়ান না? আচ্ছা
কোরিয়ান। আমার পাঠিদের জন্য কিছু সুইটার আমি বেশ ইয়া করছি, সেটা হচ্ছে উট জ্যাকেট আছে, উট সুইটার আছে, বাঘ জ্যাকেট আছে, বাঘ সুইটার আছে, পেঁচা সুইটার আছে, গাবি সুইটার আছে, এসএস বেবি সুইটার আছে, এসএস সুইটার আছে, চশমা সুইটার আছে, তাইওয়ান টাইগার মাথা অর্থাৎ বাঘের মাথা সুইটার আছে, তারপর লালদারি সুইটার আছে, গোলাপ ফুল সুইটার আছে। এগুলো হচ্ছে সুইটারের বিবরণ। তো শুধু মার্কা বললে শেষ করা যাবে না, আমার দোকানটাও বিশাল কিন্তু মার্কাটাও বিশাল। তো অনেক মার্কা বলতে পারি নাই, অনেক মার্কার নামও দিতে পারে নাই, ভিডিও তো দিতে পারে নাই, কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পারবেন। বিশেষ করে আমাদের ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে কল দিলে আপনাদেরকে দেখানো যাবে। আমার নাম্বার এখানে ভিডিওতে দেওয়া থাকবে। আর বিশেষ করে আমি একটা আমার গ্রাহক ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, আপনাদের অন্যান্য দোকান থেকে যেভাবে মাল কিনবেন অন্তত তাদের সাথে আমার এই মঞ্জুর এন্টারপ্রাইজের সুযোগ সুবিধাটা বেশি দেওয়া হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা আমাদের দর্শক রয়েছে, যারা হচ্ছে চট্টগ্রামের বাইরে রয়েছে, তারা কিভাবে আপনাদের থেকে প্রোডাক্টগুলো নেবে?
যারা আমাদের চট্টগ্রামের বাইরে রয়েছে তাদের জন্য আমরা করতোয়া, এসে পরিবহন, এজার, তারপর জননী, এই সাইডটাতে আমরা বিশেষ করে মাল দিই।
হুম হুম।
আমাদের এখানে কন্ডিশনও মাল নিতে পারবেন। কন্ডিশনে মাল নিলে আমার একটা ডিসিশন হচ্ছে আমার প্রতিষ্ঠানের প্রতি বেলে মিনিমাম 2000 টাকা দিতে হবে প্রতি মেলে, কিন্তু 3000 টাকার নিচে দিই না।
আচ্ছা আচ্ছা।
আমি শুধু আজকে আপনার ইয়ার কারণে, আপনার কারণেই, আমাদের এই ব্লকের কারণেই, শহীদ ব্লকের কারণেই আমি আজকে 3000 টাকা থেকে 1000 টাকা ডিসকাউন্ট করে 2000 টাকা দিলে মাল ইনশাল্লাহ কুরিয়াতে পাঠিয়ে দেবো কন্ডিশনের মাধ্যমে।